আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি GAZI IT SOLVEর আরো একটি নতুন পর্বে। কেমন হয় যদি আপনার চারটি ব্যাটারির পরিবর্তে একটি ব্যাটারি আসে, অর্থাৎ একটি ব্যাটারি দিয়ে আপনার ইজি বাইক বা অটোরিকশা যে মিশুক গাড়িগুলো রয়েছে এগুলাকে আপনারা যদি পরিচালনা করেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা দীর্ঘদিন যাবৎ লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করছি। আর চারটি ব্যাটারির প্রয়োজন নাই বা পাঁচটি ব্যাটারির প্রয়োজন নাই, মাত্র একটি ব্যাটারি দিয়েই আপনার যে ভেহিকেলটি, অর্থাৎ আপনার যে গাড়িটি, অটো গাড়িটি বা টমটম বা পার্সোনাল কাস্টমাইজ করা যে ডিএলডিসি মোটর দিয়ে তৈরি করা ব্যাটারি, আটচল্লিশ অথবা ষাট ভোল্টের ব্যাটারিটি আপনারা ব্যবহার করছেন, শুধুমাত্র একটি ব্যাটারি দিয়েই আপনারা গাড়িটি পরিচালনা করতে পারবেন। এটাই হলো সেই ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর এই ব্যাটারি নিয়ে আজকে আমরা কথা বলবো। আর এরই সাথে আমাদের আজকের এই ভিডিওতে যোগ দিয়েছেন আহ শাহিন মিয়াজি। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ সানারপাড় নারায়ণগঞ্জ থেকে আমাদের থেকে অর্থাৎ দীর্ঘ কয়েক মাস আগে ব্যাটারি নিয়েছিল। তো আসলে তিনি কেমনটা সার্ভিস পেয়েছেন সেই জায়গা থেকে তিনি আরো একটি ব্যাটারি আমাদের থেকে নিতে আসলেন, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে একটু জানাবেন যে আসলে আপনি তো আমাদের থেকে আগে ব্যাটারি নিয়েছেন, তো এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি কেমন এটা আমরা জানার আগে আপনার কাছে একটু জানবো যে বাংলাদেশে তো বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি আছে, সেখানে আসলে সিলগালা বা ইনটেক করা থাকে, যদিও আসলে এম্পিয়ারটা অনেক বেশি লিখে থাকে।
হুম হুম হুম
যেমন অনেকে দেখা যায় যে একশো চল্লিশ, বিয়াল্লিশ, একশো বিশ আরো অতিরিক্ত হাই এম্পিয়ার মার্কেটে বিক্রি করতেছে।
লেখা থাকে দুইশো আড়াইশো পর্যন্ত লেখা।
তো আমরা আসলে ব্র্যান্ডের ব্র্যান্ডের নামটা না বলি, তো এই জায়গা থেকে আসলে তারা আসলে কতটুকু ব্যাটারি দিতে পেরেছে আপনার আপনার থেকে একটু জানাবেন আমাদেরকে।
আচ্ছা, ধন্যবাদ গাজী ভাই। আসলে আপনার কাছে এটা দ্বিতীয়বার আমার আশা, ঠিক আছে? তো চাইনিজ ব্যাটারি সম্পর্কে আপনি যে জিনিসটা বলতেছেন, আমার আসলে নয়টা গাড়ি আছে, মিশু গাড়ি নয়টা, অনেক কম দামি।
চাইনিজ ব্যাটারি তো অনেক কম দামে পাওয়া যায়, তাহলে তা জানা সত্ত্বেও আপনি এরকম আমাদের একটা কাস্টমাইজ করা বা বানানো ব্যাটারিটা কেন নিতে আসলেন, এই বিষয়টা একটু বলেন।
দেখেন এই যে এই যে ব্যাটারিটা আপনার কাছ থেকে নিতেছি, এই ব্যাটারিটা আমি দুই থেকে তিন সেট, তিন সেট না দুই থেকে আড়াই সেট ব্যাটারি পেয়ে যাব। তার মানে কি, আমি এটা দিয়ে আমি দুইটা গাড়ি চালাইতে পারবো। কিন্তু আমি ওইটা ছেড়ে দিয়ে এটাতে এই জন্য আসছি যে এটার পারফরমেন্স আমি এত ভালো পাইছি যে আমি এক দেড় বছরের ভিতর আমার ড্রাইভার এই ব্যাটারি নিয়ে কোনো কমপ্লেইনই করে না।
আচ্ছা,
এই একটা গুণাগুণ। আরেকটা গুণ গুণাগুণ আরেকটা জিনিস হচ্ছে চাইনিজ ব্যাটারি আমাকে এমনভাবে তারা তৈরি করে, আপনার একটা সেট দুই থেকে আড়াই মাস যাওয়ার পরে আপনাকে সেটটা ভেঙে একটা না একটা ব্যাটারি আপনাকে চেঞ্জ করতেই হবে।
করতেই হবে।
আর পাঁচ ছ মাস গেলে পুরো সেটটাই বাদ চলে যায় অনেকটাই।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে শাহিন মিয়াজির কাছ থেকে জানতে পারলেন, আমরা আসলে ব্র্যান্ডের নামটা প্রচার করার জন্য আজকের এই ভিডিওটা করছি না, ব্র্যান্ডটা আসলে বিষয় না। আপনারা একটু আমরা আপনাদেরকে যে তথ্যগুলো জানিয়েছি, বিভিন্ন ব্র্যান্ডের চাইনিজ ইন্টিগ্রিত ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। তো সেই ব্যাটারিগুলো আমাদের ব্র্যান্ডের ব্যাটারি থেকে অনেক কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো অনেক নামি দামি ব্র্যান্ড আছে, আসলে ব্র্যান্ডের নাম আমি বলেছি কখনোই প্রচার করা ঠিক না। তো সেই জায়গা থেকে আমরা ইভি ব্র্যান্ড, ক্যাটল ব্র্যান্ড শুধুমাত্র সেল দিয়ে যে প্যাকটা আমরা তৈরি করে দিই, এই প্যাকটা অনেক ভালো। আপনারা জানেন এগুলোর ভিতরে অ্যাকচুয়াল এম্পিয়ার আপনারা পাবেন। তাছাড়া প্রত্যেকটা ব্যাটারি থেকে চার হাজার লাইফ সাইকেল বা কিছু কিছু ক্ষেত্রে ছয় হাজার বা আট হাজার লাইফ সাইকেলও থেকে থাকে, আমাদের নেক্সট যে ভিডিওগুলো আমরা পিআই সাবমিট করেছি চায়নাতে, অর্থাৎ ইভি ব্র্যান্ডের সাথে দুইশো আশি এম্পিয়ার আট হাজার লাইফ সাইকেলের ব্যাটারি আমরা বাংলাদেশের বাজারে আনতে সক্ষম হবো ইনশাল্লাহ, যদি আপনাদের সাপোর্ট থাকে। তো এই বিষয়টা আমরা আপনাদেরকে কেন বলছি, আপনারা অনেক কম দামে বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি, ইনটেককৃত ব্যাটারি আপনারা কিনে থাকেন। এই জায়গা থেকে আপনাদের নিজস্ব বা নিজের সর্বনাশ নিজেরাই ডেকে আনছেন। এই বিষয়টা ঠিক এক বছর বা দুই বছর পরে কিন্তু আপনারা জানতে পারবেন। তার কারণ এরকম বক্সকৃত, অর্থাৎ এই বক্সের ভিতরে কোন ধরনের সেল আমরা ইউজ করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। কিন্তু চায়না থেকে যে সমস্ত ব্যাটারিগুলো আসে, এই ব্যাটারিগুলোর ভিতরে আপনি চাইলে নাট দেওয়া থাকবে, কিন্তু কোনোভাবেই খুলতে পারবেন না। এই জায়গা থেকে ভিতরে কি সেল ইউজ করেছে, সিলিন্ডার টাইপ অর্থাৎ বোতল টাইপের যে। তো প্রিয় দর্শক, আপনাদের একটু দেখাই, একটু ক্যামেরাটা আমরা সামনে নিয়েছি। এখানে যে দুইটা সেল দেখতে পাচ্ছেন, একটা সিলিন্ড্রিক্যাল, এটাও কিন্তু সিলিন্ড্রিক্যাল, যদিও এটা ব্র্যান্ডের ব্যাটারি, তবে এই ধরনের ব্যাটারিগুলোর ভিতরে সি রেটিং অনেক কম। সি রেটিং কম থাকার কারণে এগুলো খুবই কম ডিসচার্জ করে। আর দ্বিতীয়ত এগুলো লাইফ সাইকেল খুবই কম, অর্থাৎ প্রিজমেটিক টাইপ সেলের থেকে এগুলোর লাইফ সাইকেল অর্ধেকেরও কম হয়ে থাকে, অর্ধেকেরও কম হয়ে থাকে। তবে এই ব্যাটারি আশঙ্কা করা যাচ্ছে, এই ব্যাটারি চাইনিজ যে ব্যাটারি ব্র্যান্ডের ব্যাটারিগুলো, এই ব্যাটারির ভিতরে আসলে মূলত এই ধরনের বোতল ব্যাটারি কোম্পানি ইউজ করে। তাছাড়া আসলে এত কমে দেওয়া কোনোভাবেই পসিবল না। আর এই ব্যাটারিটা যদি কোনো ক্রমেই আসলে ইউজ করে, সেগুলো দুই বছরই চলবে, আপনাদেরকে দুই বছর গ্যারান্টি দিতে পারে কোম্পানি থেকে। তো দুই বছরের বেশি আসলে এটা আসলে চলার কথা না, দুই থেকে তিন বছর এরকমটাই চলবে। তো সেই জায়গা থেকে আপনারা আপনাদের নিজস্ব ক্ষতি বা নিজের ক্ষতি কিন্তু নিজেই ডেকে আনছেন। এই জিনিসটা আপনারা অবশ্যই কেয়ারফুলি নেবেন। যদি সম্ভব হয় প্রয়োজন আরো এক মাস বা পনেরো দিন পরে কিনেন আপনি, তবে টাকা গুছিয়ে এই ধরনের সিলিন্ডার সিলিন্ডার সেলের পরিবর্তে এই ধরনের প্রিজমেটিক সেল দিয়ে যদি আপনারা ক্রয় করেন, তাহলে এই ব্যাটারিটা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা পাঁচ থেকে সাত বছর আরামসে ব্যবহার করতে পারবেন। অন্যথায় এই বোতল ব্যাটারি দিয়ে যদি চাইনিজ ব্যাটারি, সেগুলো বক্স অনেক সুন্দর হয়ে থাকে, আমরা হয়তো একটু দেখান ক্যামেরাগুলো, আমরা হয়তো তেমন সুন্দর করতে পারি না এই বক্স, তারপরেও চেষ্টা করেছি একটু সুন্দরের আদলে এই কোম্পানি কর্তৃক অর্থাৎ রেজিস্টার হয় যে আমরা প্রোডাক্টটা সাপ্লাই দেওয়ার জন্য। আর এই ধরনের ব্যাটারিগুলোতে প্রত্যেকটা ব্যাটারি, যেমন এটা দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, এটা রেটেড ভোল্ট রয়েছে আটচল্লিশ এবং টোটাল সাত হাজার আটশো ওয়াট এম্পিয়ার, অর্থাৎ টোটাল সাত হাজার আটশো ওয়াট ক্যাপাসিটি কিন্তু ব্যাটারির ভিতরে রয়েছে। আপনারা এই ব্যাটারিটি ঠিক কত ওয়াট মোটর ব্যবহার করবেন, সেই মোটরটি এই ওয়াট দিয়ে যদি আপনারা ভাগ দেন, তাহলে একটা ওয়াট আওয়ার অর্থাৎ ঘন্টা আপনারা পেয়ে যাবেন যে এত ঘন্টা আমরা সার্ভিস পাবো। তো প্রিয় দর্শক, এটি হলো, কথা না বাড়াই, এটি হলো আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ারের একটি ব্যাটারি প্যাক। আজকে শাহিন মিয়াজির কাছে আমরা হস্তান্তর করব। এর আগেও তিনি শুনেছেন, আমাদের থেকে ব্যাটারি নিয়েছেন। এই বিষয়ে যারা শাহিন মিয়াজির সাথে যোগাযোগ করতে চাইবে তারা নারায়ণগঞ্জ সানারপাড়ে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। গত ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, এই ভিডিওতে আমরা নাম্বারটা না দিই, কারণ অনেক ক্ষেত্রে ডিস্টার্ব হতে পারে। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা আমরা একটু ডিসক্রিপশন জানাই আসলে কেন এই ব্যাটারিটা ক্রয় করবেন। দেখুন এখানে সুন্দর দুটি হাতল রয়েছে। তো পাঁচটি বা চারটি ব্যাটারির পরিবর্তে যে ব্যাটারিটা আমরা যখন ইনস্টল করবো, চারটি ব্যাটারির ওয়েট প্রায় দুশো কেজির মতো অ্যারাউন্ড, সেই পরিবর্তে এটা মাত্র বত্রিশ কেজির মতো হবে এই ব্যাটারিটা। সুতরাং ওয়েটের দিক দিয়ে অনেক কমে যাবে, গাড়িটা অনেক হালকা হয়ে যাবে। এই দিক দিয়ে আপনারা অবশ্যই গাড়িটি খুব রিল্যাক্সে চলতে সক্ষম হবে, পাশাপাশি টায়ার টিউবের যে একটা ক্ষতি, মাইলেজও বেড়ে যাবে, পাশাপাশি টায়ার টিউবের যে একটা ক্ষতি এটা কিন্তু অনেকাংশে কমে আসবে।
এবং মাইলেজও বেড়ে যাবে হালকা।
যেমন পানি ব্যাটারির ভরে অর্থাৎ ওয়েটে প্রায় দুশো কেজি, সেই জায়গা থেকে এই বত্রিশ কেজির ওয়েটের মাত্র প্রায় আপনার একশো পঞ্চাশ কেজি বা আশি কেজির মতো কমে যাচ্ছে। তার কারণে এই ব্যাটারিটা কিন্তু রিল্যাক্সে আপনার গাড়িটিকে চালাবে, টায়ার টিউবের ক্ষতিটা হবে না। এছাড়াও যদি আমরা তুলনা করি, এই ব্যাটারি আপনি কেন ক্রয় করবেন, প্রতি বছর যে একটা লেড অ্যাসিড ব্যাটারি আমাদেরকে পরিবর্তন করতে হয় এক সেট। তো শাহিন ভাই আমাদেরকে বলবেন আসলে যদি পানি ব্যাটারি আমরা ইউজ করতে যাই সেক্ষেত্রে প্রতি বছর কয় সেট ব্যাটারি পরিবর্তন করা লাগে?
প্রতি বছরে মনে করেন যে দেড় সেট, দেড় সেট।
দেড় সেট
এই জন্য বললাম যে ছয় সাত মাসের মাথায় আপনাকে একটা না দুইটা মাস্ট চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
চেঞ্জ করতে হবে। তো এক সেট যখন চেঞ্জ করবো তখন কত টাকা থাকবে?
আরেকটা আরেকটা অসুবিধা বলি আমি, আপনি যদি এই লিড অ্যাসিড ব্যাটারিটা ব্যবহার করেন, গাড়ির বডিটা একবার নষ্ট হয়ে যায়, এক দেড় বছর পর এটা অকওয়েজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা তো এখন একটু বলবেন আমাদের এক সেট ব্যাটারি পরিবর্তন করতে কত টাকা অতিরিক্ত দিতে হয়?
এক সাইড ব্যাটারি আপনার চেঞ্জ করতে প্রায় কত পঁয়তাল্লিশ, এখন মনে সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা লাগে এক সাইডে,
আচ্ছা, সাতচল্লিশ না, যদি আমরা চল্লিশ হাজারও ধরি, প্রতি বছর আপনার ব্যাটারিতে চল্লিশ হাজার টাকা ড্যামারেজ দিতে হচ্ছে। এই দিক দিয়ে এই ব্যাটারিটা প্রায় পাঁচ থেকে সাত বছরের মতো একটা লাইফ রয়েছে। সুতরাং পাঁচ বছর যদি এই ব্যাটারিটা চলে, সাত বছর না পাঁচ বছর ধরলাম, প্রতি বছর চল্লিশ হাজার অর্থাৎ চার পাঁচা কুড়ি, দুই লক্ষ টাকার মতো একটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
নষ্ট হয়ে যাচ্ছে।
এর পিছনে আপনার অতিরিক্ত মেইনটেনেন্স ফি, অর্থাৎ ব্যাটারির ভিতরে যে লেড অ্যাসিড গুলো অর্থাৎ পানিগুলো দিতে হয়, এই পানিতে প্রায় বিশ ত্রিশ হাজার টাকার মতো পাঁচ বছরে খরচা হতে পারে। তো এবারে যদি ধরি দুই লক্ষ তিরিশ হাজার টাকার মতো অ্যাসিড এবং ব্যাটারি বাবদ আমাদের কস্টিং হয়ে দাঁড়াচ্ছে। এরপরে প্রতি মাসে এই ব্যাটারিটি প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো বিদ্যুৎ বিল সেভ করে থাকে।
সেভ করে থাকে
তো সেই অনুযায়ী আপনার একটা লেড অ্যাসিড ব্যাটারি যদি চার্জ করতে যায়, এবারে যে তিন থেকে চার হাজার টাকার মতো বিদ্যুৎ বিল আসতে পারে।
অবশ্যই লাগবে,
তো এই ব্যাটারিটা চার্জ করলে সর্বোচ্চ এক হাজার বা বারোশো টাকার মতো বিদ্যুৎ বিল আসে, আমরা যেটা ফিফটি পার্সেন্ট অনেক কম ডাউন হয়ে আসে।
ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে আসে।
যার কারণে এটা যদি আমরা প্রতি মাসে পনেরোশো বা দুই হাজার টাকা করে আমরা ধরি, দুই হাজার মানে হলো প্রতি বছর বারো দুগুণি চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা বছরে।
হুম
তো চব্বিশ না আমি বিশ হাজার টাকাও যদি ধরি, পাঁচ বছরে পাঁচ কুড়ি শ অর্থাৎ এক লক্ষ টাকার মতো। তাহলে ওদিকে ছিল দুই লক্ষ তিরিশ হাজার, আর এদিকে হলো এক লক্ষ, টোটাল তিন লক্ষ তিরিশ হাজার টাকার মতো একটা সেভ প্রতি পাঁচ বছরে আপনারা পেয়ে যাবেন। টু the point আমরা বলতে চাই, আপনারা ব্যাটারিটা যখন লিথিয়াম লাগাবেন তখন তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকার মতো প্রতি পাঁচ বছরে একটা সেভ পেয়ে যাবেন। এই জায়গা থেকে আপনারা লিথিয়াম ব্যাটারিটি ব্যবহার করতে পারেন। আর এগুলা যতদিন যাচ্ছে তত কিন্তু একটা রিজনেবল অর্থাৎ চিপের মধ্যে চলে আসতেছে, কারণ আগে যেমনটা আমরা কিনেছিলাম তার থেকে অনেক কমে আমরা দিতে পারছি।
হুম
জানি না ভবিষ্যতে কেমন হবে, কারণ অনেক অ্যাভেলেবল হয়ে যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের।
এবং মার্কেটে অ্যাভেলেবল হইতেছে। হুম
তো সেই জায়গা থেকে আসলে আপনি কোন ব্যাটারিটা ক্রয় করবেন, এই জায়গা থেকে আপনি সিলেক্ট করবেন যে আসলে আমার আসলে কোনো প্রতিষ্ঠানে গিয়ে ব্যাটারিটা কাস্টমাইজ করে বানিয়ে নেওয়া উচিত নাকি চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারিটি ক্রয় করা উচিত। এই জায়গা থেকে আপনি আসলে ডিসিশন নেবেন। আমরা যদি কোনোভাবে একটি প্রতিষ্ঠান থেকে একটি ব্যাটারি তৈরি করে নিতে পারি, প্রিজমেটিক অর্থাৎ প্রিজমেটিক টাইপ সেল দিয়ে, তাহলে এই ব্যাটারি প্রিজমেটিক সেল মানে হলো মিনিমাম তিন হাজার বা চার হাজার লাইফ সাইকেল। তো এই জায়গা থেকে আমরা একটা সঠিক পারফরমেন্স বা মাইলেজ কিন্তু আমরা পেয়ে যাব। দর্শক মন্ডলী, শেষ করার আগে আমরা টু the পয়েন্টে আরো একটি কথা বলতে চাই এবং শেষ কথা যেটা বলতে চাই, অবশ্যই অবশ্যই আপনারা চাইনিজ যে ইম্পোর্টকৃত ব্র্যান্ডের প্রোডাক্ট থেকে বিরত থাকুন, যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে কাস্টমাইজ করা ব্যাটারি আপনারা নেন, তাহলে আপনাদের দীর্ঘদিন এই ব্যাটারিটা সার্ভিস পেয়ে যাবেন ব্যাটারিটা থেকে। তো শাহিন ভাই, আজকে আসলে কিছু বলার আছে কিনা গাজী IT সলভে? গাজী IT solve কেমন বা আপনার কিছু বলার থাকলে?
তা আসলে গাজী IT সম্পর্কে কি বলবো, আমি তো আপনাকে যে এই ব্যাটারিটা যখন আমি আপনাকে অর্ডার দিই কি বলছি, শুধু সিম্পল বলছি ভাই আমার একটা ব্যাটারি লাগবে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। তার চেয়ে বেশি কিছু বলছি যে আপনি কয় বছর ওয়ারেন্টি দিবেন এগুলা সেগুলা এগুলা প্রথমত আপনাকে জিজ্ঞাসা করছি, ঠিক আছে, দ্বিতীয়বার আর জিজ্ঞাসা করি কারণ আপনার কথা এবং কাজে মিল পাইছি দ্বিতীয়বার, এই জন্য আপনাকে বলার প্রয়োজন মনে করি নাই, কারণ আপনার নামটা আমি মনে করি যেটা আপনার প্রতিশ্রুতি, এই জন্য আমি নিশ্চিন্তে আমি ব্যাটারিটা অর্ডার দিছি।
না।
তো আপনাকে ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ। যদিও ফার্স্ট টাইমে একটু টাকা বেশি লাগে, এই ব্যাটারিগুলো ইউজ করা ভালো। এটা আমার তিন নম্বর ব্যাটারি, আমার নয়টা গাড়ি আছে আলহামদুলিল্লাহ, এটা আমার তিন নম্বর। আমি আস্তে আস্তে কনভার্ট হয়ে যাবো, হয়তো সামনের মাসে বা তারপরে মাসে আরেকটা ব্যাটারি নিতেছি ইনশাল্লাহ। তো একটু টাকা বেশি লাগলে এই ব্যাটারিগুলো ব্যবহার করবেন আপনারা। ওই দুই বছরে ওই কি বলে যে লিড অ্যাসিড ব্যাটারি বা চাইনিজ ব্র্যান্ডের এগুলা ব্যবহার না করে কষ্ট করে এগুলা একটা লাগাই নেবেন, চার পাঁচ বছরে ইনশাল্লাহ হাত দেওয়া লাগবে না আপনাকে। তো ধন্যবাদ দর্শক,
তো দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি শাহিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখা হচ্ছে আপনার সাথে আরো কোনো একদিন, এই প্রত্যাশা রাখছি।
ইনশাল্লাহ।
অবশ্যই আপনি ভালো থাকবেন এবং আমাদের দর্শকদের জন্য দোয়া রাখবেন, তারা যেন সবসময় সুস্থ থাকে।
আর আপনিও ভালো থাকবেন দর্শক ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই বিষয়টা শেষ করার আগেই আমরা একটু আমাদের ঠিকানাটা বা অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের ঠিকানা ঠিক সাভার, অর্থাৎ ঢাকা সাভার বাস স্ট্যান্ড, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় একুশ, বাইশ এবং তেইশ নম্বর শপ GAZI IT solve, এবং আমাদের website W W W dot Gazi I T solve dot com. এছাড়া আপনি গুগল ম্যাপে গিয়ে GAZI IT solve যে ব্র্যান্ডিং লোগোটা দেখতে পাচ্ছেন এই নামে, অর্থাৎ GAZI IT solve লিখলেই আপনি গুগলে বা গুগল ম্যাপে লিখলে আমাদের সরাসরি প্রতিষ্ঠানে একটা ভিউ স্ট্রিট ম্যাপ পেয়ে যাবেন। তো দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করছি। Till the next time with Gazi I T solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।